কি হয়েছে গাড়ির?
তো ভাইয়া আপনি কিভাবে বাইকটা দিলেন ওনাকে? কথা আপনি দেখেন তো
আচ্ছা, ওকে।
কি আমার গাড়ি কি হয়েছে সেটা দেখি।
গাড়িটা, এটা কথা, আপনি বাইক চালাতে পারেন না,
আচ্ছা, আপনারা কি সুস্থ আছেন নাকি আপনার ড্রাঙ্ক?
হ্যাঁ,
তাহলে আপনি ওনাকে কিভাবে দিলেন?
a little bit maybe.
হ্যাঁ
একটা সাধারণ রাস্তা আপনি কিভাবে
আচ্ছা, ঠিক করতে কি করতে হবে
হ্যাঁ,
একটা গাড়ির মধ্যে এভাবে লাগাই দিলেন আপনারা বলেন?
ভাই? আপনি যে যখন গাড়িটা ঘুরেছে তখন আমি দেখিনি।
না আমার তো গাড়ি ঘুরানো তো ফ্যাক্ট না, গাড়ি ঘুরাবে।
কি আপনি কি অন্ধ? আপনার কি অন্ধ?
সিরিয়াসলি, আমি তখন দেখিনি। আচ্ছা, এটা কি করতে হবে এখন?
হ্যাঁ, না দেখার তো কিছু নাই। এখানে এত এত গাড়ি, এত এত মানুষ, আপনারা বুঝে শুনে গাড়ি ড্রাইভ করবেন না?
এখন কি করবেন আপনি বলেন, আমার তো প্যারা না। আপনি বুঝেন একটা গাড়িতে টাচ লাগা মানে
অ্যাকচুয়ালি আমার লুকটা অন অন্য জায়গায় ছিল। I am so sorry about this thing. হ্যাঁ, আপনি ভিডিও করে রাখতে পারেন। It was my fault, I know that.
আপু, আপনি যে বলতেছেন ফল্ট, শুধু ফল্ট বললে কি হবে? এই যে আমার গাড়ির পুরো দাগ উঠে গেছে, আমার পুরো গাড়িটা এই যে স্ক্র্যাচ পড়ে গেছে, দেখেন পুরো গাড়িটা এখানে ডেবে গেছে।
এটা ডেবে গেছে, দেখছেন আপনি?
Yeah,
হ্যাঁ, এই এটা কি কোনো চারটিখানি কথা?
no, it was not.
হ্যাঁ, এটা কি শুধু আমার এইটুকু রং করলে হবে? আমার পুরো গাড়িটা রং করতে হবে। রাত দুইটা তিনটা বাজে, আপনি কেন এইভাবে সেন্সলেস ভাবে আপনি কেন ড্রাইভ করেন বলেন? এটা তো এমন না যে লং ড্রাইভে কোনো হাইওয়েতে কোনো ড্রাইভ করতেছেন আপনারা।
I'm not. আচ্ছা, ওকে, আমি মানলাম এটা আমার ফল্ট ছিল,
আচ্ছা, ফল্ট ছিল এটা মানলে কি হবে এখন?
এটা আমি দেখিনি,
এটার সমাধানটা এখন কি বলেন?
এখন এই ফলটা যদি আমি আপনার লাগিয়ে দিতাম আপনি কি করতেন আপনি বলেন?
নিশ্চয়ই আমার ক্ষতি হতো।
তখন ক্ষতি হতো না, তখন আরো দশটা মানুষ আগে আসতো, কারণ আপনি মেয়ে মানুষ বলে।
হ্যাঁ, কারণ আমি একটা মেয়ে মানুষ, রাইট?
তখন আইসে কি করতে জানেন?
কারণ আপনি এখন আপনারা জানেন, আপনারা এখন আপনারা কিছু বলতেও পারতেছি না, কিছু করতেও পারতেছি না,
আমার গাড়িটা ভাঙতো সবাই মিলে। তখন এই যে লোকজন মিলে আপনার ভাই, আমি যদি একটা মেয়ে মানুষের মেয়ে মানুষকে ধাক্কা মারতাম, আপনারা আমার গাড়িটা ভাঙতেন না বলেন?
বুঝছেন না? এটা আপনার ফল না, ফল কার জানেন? ওই যে ওই বাইকে, বুঝছেন? এখন দেন বাইকে, আপনার বাইক
তখন সবাই মিলে আমার গাড়িটা ভাঙতো।
No, উনি চলে গেছে।
আপনি যার বাইকে ছিল সে কই? সে পালাইছে?
What the hell?
হ্যাঁ, এমন মানুষের বাইকে ওঠেন যে সে পালাইছে।
হ্যাঁ, আপনার সাথে যা, ও মাই গড,
ভাইয়া, আমি ওনাকে উবার ড্রাইভার, উনি, আমি ওনাকে ভাড়া করতাম।
উবার ড্রাইভারের বাইক আপনি চালান?
হ্যাঁ, আমি ওনাকে বলছিলাম আমি চালাইতে পারি, আমি আপনি ওকে দেন, আমি এতক্ষণ চালাই আধা ঘন্টা।
বাংলাদেশে এত বিখ্যাত ড্রাইভার আছে, উবার ড্রাইভার আপনার বাইক চালাতে দেয়?
আপনার আপনার পাশে উবার ড্রাইভারই এখন আপনাকে রেখে পালাইলো।
হ্যাঁ, বুঝি নাই। আর কি করবেন আপনিই বলেন? আপনার বাইকও তো আপনার রেখা পালাইলো।
আমি মানে ওর দিকে তাকাচ্ছি, আমার বাসা
আপনার বাসা কোথায়? আপনি মিরপুরের থেকে এখানে এসে আরেকজনের বাইক চালায়, এভাবে তো ক্ষতি করার কোনো কথা না।
না, এটা আমার ভুল হয়েছে। আমি
আচ্ছা, ও এই আপু কি এই আপু কি ড্রাইভ করতেছিল?
তো এবার এবার আপনি বলেন আপনি কি করবেন? হ্যাঁ, আরেকজনের গাড়ি, সে তো বাইক গেল।
হ্যাঁ, আমি ড্রাইভ
উবারের গাড়ি তো অবশ্যই আপনি ড্রাইভ করার কথা না, তাই না?
না না, আমি
পাঠাও উবারের গাড়ি তো আপনাকে ড্রাইভ করতে দিবে না।
আচ্ছা, এখন এইটা কি করতে পারি সেটা বলুন আপনি প্লিজ কাইন্ডলি।
কি বলবো এগুলা আসলে বলারও আমার কোনো ভাষা নাই। যার ক্ষতি হয় সেই বুঝে আপু।
চলো ওঠো।
আমি সো সরি
কি অবস্থা? আরে গাড়ি মেরে দিছে,
হোয়াটসঅ্যাপ কে মেরে দিছে?
গাড়ি মেরে দিছে। এই যে এক মেয়ে ড্রাইভ করতে গিয়ে ও হুন্ডার মেরে দিছে।
তুই মেরে দিছস? কি রে মুন
চিনো রে?
সরি আর ভাই,
ভাই, আমার ভাই মাফ করে দেন,
কি কমো, আরেকজনের হুন্ডার চালা মেরে দিল।
ভাই মাফ করে দেন।
I am so sorry. Actually আমি আজকে আমার বাইক নিয়ে আসি না।
সাজিল ভাই,
আমি সবসময়
আপনার ফ্রেন্ড, আপনি বলেন ভাই
ভাই তোমার মন বড়
এইভাবে
মাফ করে দেন, আর আমার গাড়িটা যে মারলো,
না, তোমার মন বড় না। সাজিল
সেটা জানি, আমি সবসময় আমার বাইক নিয়ে আসি, কিন্তু আজকে
না এটা কাণ্ড তো এটা, ও তো কেন বাইক চালাবে? এটা
কই
অন্য একটা,
তো ওই যে দাও না,
মারছে?
হ্যাঁ সেটা আমি নিজের থেকে ওটা ফেলছি। আমি অনেকবার বলছি, আমি আসলে নিজে থেকে এটা করতে চাইনি, তুমি বিশ্বাস করো।
না না, সরি বললে হয় না, মন থেকে বলো।
আমি জানি, আমি মন থেকে বলছি, আমি রিয়েলি মন থেকে
সাজিল ভাই মন থেকে সরি শুনো।
কি কমো আর, মেয়ে মানুষ, আমি কিছু করারও নাই, বুঝো না।
ভাইয়া, ট্রাস্ট মি, আমি দেখি নাই যখন আপনি বাইকটা বের করছেন।
ওঠো ওঠো ওঠো,
এই অল অল ওকে? ও ভিডিও করতেছে কেন?
কেন করব না আমি ভিডিও? ক্ষতি হয়েছে আমার,
Are you doing?
হুম, I know.
যার যার সে বুঝে।
না, র্যান্ডমলি ভিডিও
গাড়ি মেরে দিছে কিছু।
এটা আপনি অ্যাক্সিডেন্ট করেন না, অ্যাক্সিডেন্ট করেছে উনি, আর গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়েছে আমার।
করার কোনো মানে নেই। ভিডিওতে তো আমি ভিডিওতে তো আমি
আপনি আপনি এখানে এসেছেন কেন? আপনাকে আসতে বলিনি আমি।
No, I know Sajil.
আপনি I know Sajil, you know Sajil, but you know who I am? You don't know who I am.
Are you wife?
I am Sajil wife. Yes, and this is my car.
Okay, and we are so sorry.
Okay okay okay, I am sorry, but.
Sorry বললেই সব জিনিসের সমাধান হয় না, যার ক্ষতি হয় সেই বুঝতে পারে যে কষ্টটা কেমন লাগছে। আর ওনাদেরকে আমার একদমই স্বাভাবিক মনে হচ্ছে না, আর মেয়েটা যে মিথ্যা কথা বলছে সেটাও আমি বুঝতে পেরেছি। কারণ একটা উবারের বাইক কিভাবে একজন প্যাসেঞ্জার চালায় এটা আমার জানা ছিল না, আপনারা নিজেরাই ভালো বুঝবেন।